চাকদহ পালপাড়ায় মোমবাতি মিছিল। কাশ্মীরের পেহেলগাঁও পাকিস্তান মদতপুষ্ট জঙ্গি হামলার নিহত 26 জন পর্যটকের প্রতি শ্রদ্ধাঞ্জলি এবং তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানায় এবং নিহতদের স্মরণে 26টি প্রদীপ প্রজ্বলন ও মৌন মিছিল করে আমার গ্রাম পালপাড়া। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস। চলুন দেখে নেব সেই চিত্র।
আবার ওই যখন আমরা এদিকটা দিয়ে ঢুকবো না, ওই রেল স্টেশনের কাছে, ওখানে দু একটা শট নেবেন, ওখানে আবার।
হ্যাঁ, হ্যাঁ, জেনে নেব আমার পালপাড়া তরফে কি বললেন।
প্রথম কথা, আমি অনেক ধন্যবাদ জানাই আমার গ্রাম পালপাড়া ফেসবুক গ্রুপের তরফ থেকে। আমার গ্রাম পালপাড়া ফেসবুক গ্রুপ সোশ্যাল মিডিয়ায় দীর্ঘদিন ধরে রয়েছে। আমার কোনো একটা জায়গায় মনে হলো সন্ত্রাসবাদ, মানুষের হানাহানি এমন জায়গায় এসে পৌঁছেছে, নৃশংস নিরীহ মানুষদের নৃশংসভাবে হত্যা করা হচ্ছে। তো আমাদের আজকে বেরোনোর একটাই উদ্দেশ্য, মোমবাতি নিয়ে আমরা সেই সব বিদেহী আত্মাদের শান্তি কামনা করি এবং একটা বার্তা দিই, সন্ত্রাসবাদ নিপাত যাক। সন্ত্রাসীর কোনো ধর্ম হয় না। সবচেয়ে বড় কথা আমাদের আজকে মনে করতে হবে যে এই যে আক্রমণ, এটা কিন্তু শুধুমাত্র 26 জনের উপরে নয়, এই আক্রমণ সম্পূর্ণ ভারতবর্ষের ঐতিহ্য এবং সংহতির উপরে। যারা করেছে তারা বেছে বেছে হিন্দুদের কেন মারলো? কারণ এটাকে ইস্যু করে যে কাশ্মীরকে আমরা এতদিন ধরে নিয়ে এসেছিলাম একটা সুন্দর জায়গায়, সে কাশ্মীরটা আবার পুনরায় আবার পর্যটনটা নষ্ট হবে, সেখানের মানুষজন আবার নির্ভরশীল হয়ে পড়বে কাদের উপরে, অল্প টাকার বিনিময়ে আবার সেই এই হিংস্র জানোয়ারদের উপরে, ওখানে আবার তৈরি হবে অ্যান্টি সোশ্যাল। কাশ্মীরের যে দীর্ঘদিনের আমরা ইস্যুটা আজকে আমরা সলভ করে এসেছিলাম, সংহতি মৈত্রীর একটা বার্তা দিয়েছিলাম, অনেক বছর পিছিয়ে দেওয়া হলো এই ইসের মাধ্যমে, এবং এটাই সন্ত্রাসীদের কিন্তু মূল উদ্দেশ্য। আমরা এই উদ্দেশ্যের বিরুদ্ধে ধিক্কার জানাই, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ধিক্কার জানাই, মানবতাই শেষ কথা বলবে, এইটাই আশা রাখি। তার জন্যই আজ আমি হচ্ছে শুভাশিস হালদার, আমি 1 নম্বর ওয়ার্ডেরই বাসিন্দা এবং এই আমার গ্রাম ফেসবুক গ্রুপে আমরা রয়েছি। এই আমার সাথে রয়েছে সুমন রায়চৌধুরী, দীপদ রায়চৌধুরী, শান্তনুবাবু, আমরা সকলেই এই আমার গ্রাম পালপাড়া ফেসবুক গ্রুপের আমরা সদস্য এবং অ্যাডমিন। তাছাড়া আমাদের